আসসালামু আলাইকুম, আমি বোরাক এগ্রো থেকে মিজান বলছি। আমরা কুরবানি ঈদ উপলক্ষে কিছু গরু তৈরি করেছি যা খুবই শৌখিন এবং খুবই সুন্দর। মেইনলি আমরা মীরকাদিমের হাসা, তারপর হচ্ছে আপনার উলবাড়ি হাসা, তারপর হচ্ছে শাহিওয়াল, শাহিওয়াল পাকড়া, তারপর হচ্ছে গির গরু, এগুলার উপরই মোট মোট কথা হচ্ছে সুন্দরের উপর আমরা বেশি জোর দিয়ে কাজ করি। আমরা প্রথমে বাড়ির ছাদে গরু পেলে কুরবানি করতাম, তারপর আত্মীয় স্বজনরা বলল আমাদের জন্য কিছু করো, তারপর আস্তে আস্তে করতে 2018 সাল থেকে আজকে 2025, সেই ক্ষেত্রে আমরা একদম প্রাকৃতিকভাবে ন্যাচারাল খাবার, সেই খাবার দিয়ে আমরা এই গরুগুলা তৈরি করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের খামারিরা খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। সেই গরুগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ফার্মে ঘুরে বেড়াচ্ছে এবং সেই গরুগুলো দেখাচ্ছে এবং দরদামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার মশদগাঁও গ্রামে। আজকে আমরা আসছি এখানে এই বোরাক এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন দুই ভাই, যারা মূলত ঢাকায় বসবাস করেন। তো ওনারা প্রথমে এই ফার্মের যাত্রা শুরু করেছিলেন মূলত শখের বশ, ওনারা নিজেরা পালন করে গরু কুরবানি দিতেন। সেখান থেকে ওনারা 2018 সালে নিজেদের আত্মীয় স্বজনের কথা চিন্তা ভাবনা করে আরও কিছু গরু লালন পালন শুরু করেন। এখন কিন্তু ওনারা বাণিজ্যিকভাবে গরু লালন পালন শুরু করেছেন। আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে ওনারা খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু ষাঁড় গরু লালন পালন করেছেন। তো আজকে আমরা আপনাদেরকে এই বোরাক এগ্রো ফার্মের সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো, ওনারা এই গরুগুলো কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং আপনারা যদি এই বোরাক এগ্রো ফার্ম থেকে আপনাদের পছন্দের গরুটি বুকিং করতে চান, কিভাবে বুকিং করবেন সেই সম্পর্কে জানাবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ।
ভাইয়া, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মিজান, আমার এগ্রোর নাম হচ্ছে বোরাক এগ্রো। 2018 সাল থেকে এইটা নিয়ে শুরু করি। এমনি আমাদের আগে আমরা বাসার ছাদেই গরু পালতাম, গরু পেলে কুরবানি করতাম। তো 2018 সাল থেকে এই অল্প দিয়ে নিজেদের কুরবানির জন্য শুরু করে তারপর থেকে মনে হলো আমাদের যে আত্মীয় স্বজন তারা বললো আমাদের জন্য করো। দেন আমরা আস্তে আস্তে অল্প করে করতে করতে এই 2025-এ এসে আনকমন কিছু এক্সক্লুসিভ কালেকশন করলাম, যার জন্য ভাবলাম যে একটা ভিডিও না করলেই হয় না। কবে আবার এই এক্সক্লুসিভ কালেকশন পাবো কি পাবো না তা তো আর বলতে পারছি না, সেই জন্যই এই আপনার প্রতিবেদনটা করা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এতদিন এই যে 4-5 বছর ধরে পালন করতেছেন, ওরকম প্রতিবেদনও করা হয় নাই, নিজেদের আত্মীয় স্বজনের মধ্যেই
না না, নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে আমাদের সব চলে যায়।
চলে যায়।
হ্যাঁ, এই বছর আমাদের কুরবানি উপযোগী 20টা গরু আছে।
এই বছর কতগুলো গরু লালন পালন করেছেন? 20টা গরু।
জি
আচ্ছা, আপনি তো বলেন যে এক্সক্লুসিভ কিছু গরু আপনি লালন পালন করেছেন যেগুলো সবাইকে দেখাতে চাচ্ছেন।
জি হ্যাঁ, এখানে আছে আপনার হাসা, তারপর আছে উলবাড়ি, উলবাড়ি হাসা, তারপর হচ্ছে গির, তারপর হচ্ছে হাসা গির, তারপর হচ্ছে মীরকাদিমের হাসা, তারপর শাহিওয়াল, পাখরা, ফ্লেকভি, আমার নিজের ঘরেরও কিছু বাচ্চা আছে।
কি কি জাতের গরু রয়েছে? হুম হুম। আচ্ছা, আসার পরে আমি যেন যে জিনিসটা লক্ষ্য করলাম যে আপনার এখানে কিন্তু হাসা গরুর কালেকশন রয়েছে বেশ কিছু।
হ্যাঁ, হাসা গরুর আমার অনেক চাহিদা। আমাদের পুরান ঢাকার অনেক আত্মীয় স্বজন আছে, তারা এটার প্রতি খুব দুর্বল। তাদের কথা হচ্ছে হাসা গরু না দিলে কুরবানি দিয়েছি এটা তাদের মানে ফিল করে না, হাসা গরু একটা দিতেই হবে।
আর আপনাদের মুন্সিগঞ্জে যে মীর কাদিমের হাসা, এটা কিন্তু আসলে আপনাদের ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের ঐতিহ্য।
তবে একটু জানতে চাচ্ছি দামের বিষয়ে, যে সর্বনিম্ন কেমন থেকে সর্বোচ্চ কেমন দামের গরু রয়েছে আপনাদের এখানে?
আমাদের 2,20,000 থেকে 2,20,000 থেকে শুরু, তারপরে এক্সক্লুসিভ যেগুলো আছে সেগুলো আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
আচ্ছা ভাই, ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই, অল্প কিছুদিন বাকি রয়েছে।
আর হ্যাঁ,
তো যেহেতু আপনাদের গরুগুলো ম্যাক্সিমাম আত্মীয় স্বজন নিয়ে যায়, এবার যদি কিছু এক্সক্লুসিভ রয়েছে, বেচা বিক্রি কি কিছু হয়েছে আত্মীয় স্বজনের মধ্যে?
জি, হ্যাঁ, বেচা বিক্রি মোটামুটি বলা আছে। ওরা আসে, এসে ও তেমন বলি ওদের আগেই সিলেক্ট করা থাকে, তারপরে এসে জাস্ট দেখে নিয়ে যায়। আর মেনলি হচ্ছে গরুর কালেকশনটা করে আমার এই ছোট ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ছোট ভাই হচ্ছে জুবায়ের, ওই মেন কালেকশন।
আচ্ছা আচ্ছা
আমরা বাজারের সব গরু দেখি না, আমরা 100টা গরু দেখে একটা গরু পছন্দ হলে একটা গরুই কিনি। কারণ আমাদের কালেকশন মানে আত্মীয় স্বজনের কথা হচ্ছে কুরবানি দিব সুন্দর, তারা মাংস খুঁজে না, তাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমি সুন্দর দেখে কুরবানি দিব।
আচ্ছা আচ্ছা, আমি একটু জুবাইরের সাথে কথা বলি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা জুবাইর ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পেলাম আপনাদের ফার্মে এসে। তো এই গরুগুলো নাকি আপনি কালেকশন করেন? আপনার কাছ থেকে জানতে চাই এই গরুগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন বা কি কি দেখে মূলত এই গরুগুলো আপনি সংগ্রহ করে থাকেন?
বেশিরভাগই দেখি যে এটার বডির স্ট্রাকচার কীরকম, জাত, মান, হাইট। আমাদের এখানে ম্যাক্সিমাম গরুর হাইটই বেশ ভালো।
জুবাইর ভাই, এই সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করেছেন আপনি কোথা থেকে?
এগুলো অনেক জায়গা থেকে সংগ্রহ করা, চুয়াডাঙ্গা, পাবনা, আলমডাঙ্গা, নর্থ বেঙ্গলেরও কিছু গরু এখানে আছে।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে গরুর যে রাজধানী, গরুর জন্য যে বিখ্যাত এলাকা, সেই এলাকা থেকে মূলত আপনার গরুগুলো সংগ্রহ করা।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, তবে ঠিক আছে, চলেন আমরা কথা না বাড়িয়ে দর্শকদেরকে আপনাদের যে সুন্দর সুন্দর কালেকশন রয়েছে সেই গরুগুলো একটু দেখাই।
জি,
জুবাইর ভাই মাশাআল্লাহ, শুরুতে আমরা খুব সুন্দর একটি হাসা গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা আমাদের লোকাল মীরকাদিমেরই, বিক্রমপুরের মীরকাদিমের গরু।
হুম হুম
এটার নতুন 4 দাঁত হয়েছে, ছোট হলেও এটা বেশ আর কি হৃষ্টপুষ্ট আপনারা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, বেশ হৃষ্টপুষ্ট।
এবং টাইট বডি এবং মাংসের কোয়ালিটির এগুলো খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে লালন পালন করা হচ্ছে এই গরুটা?
এটা প্রায় 1.5 বছরের মতো।
1.5 বছর ধরে রয়েছে।
জি জি।
ওজনটা আনুমানিক কেমন হবে ভাইয়া?
ওজন আমার মাংসের আইডিয়া দিতে পারবো, 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস হবে মাংসের আইডিয়া।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন এটা বিক্রির জন্য?
দাম আমরা চাচ্ছি 2,20,000, আলোচনা সাপেক্ষে হয়তোবা জি সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা জুবাইর ভাই, একটু জানতে চাই, সব গরু কি ঠিকাতে বিক্রি করা হচ্ছে না লাইভ ওয়েটও রয়েছে?
না, লাইভ এটা আমরা গরু সাধারণত বিক্রি করি না, কখনো করিও নাই। এবং আমাদের এভাবেই সুন্দর কালেকশন, যেহেতু আমাদের লাইভ ওয়েট আসলে এগুলি পোষাবে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের অনেক ছোট গরু অনেক সময় অনেক অনেক বেশি দামে কিনা, ওইগুলি তো লাইভ ওয়েট।
হ্যাঁ হাসা, তারপর পাকড়া, একটু দেখা যায় যে গরুগুলো সুন্দর সেগুলো একটু বেশি কিনতে হয়, সেগুলো মাংসের দামে বিক্রয় করা আসলে কঠিন হয়ে যায় লালন পালন করে দীর্ঘদিন।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, তো জুবাইর ভাই, এরপরে যে আমরা হাসা গরুটা দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটাও মীরকাদিম হাসাই, তবে এটা 4 দাঁত, নতুন 4 দাঁত।
হুম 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 হুম
এটার আমরা দাম চাচ্ছি 4,50,000 টাকা।
4,50,000 টাকা।
জি।
আচ্ছা
এটা মাংসের আইডিয়া আছে প্রায় 9 মনের কাছাকাছি হবে, হয়তোবা কিছু কম হবে।
জুবাইর ভাই, এরপরে তো সম্পূর্ণ ব্যতিক্রমী একটা গরু দেখতে পাচ্ছি, এরকম কালার গরু তো সচরাচর খুব কমই দেখা যায়, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
জি জি। যেটা আলবিনো হাসা, এটার আমাদের কাছে আছে প্রায় 2 বছরের মতো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা আমরা আরও অনেক ছোট কিনেছিলাম, এখন 4 দাঁতে আছে। এবং জি জি, অ্যালবিনো হাসা।
অ্যালবিনো হাসা। আচ্ছা দর্শক, আসলে কালারটা দেখেন, অ্যালবিনো মহিষের যে কালার, এই গরুর কালারও সেম, এবং আমার মনে হয় না যে এরকম গরু আসলে দেখছি বলে মনে পড়ে।
এটা চোখ চোখ জি, গরুর কালার না আছে, কিছু কিছু মানুষের ফার্মে আছে অবশ্যই, সেটা আমি বলবো না, আমারটাই একটা রেয়ার গরু।
হ্যাঁ, খুব রেয়ার।
এবং এটা চোখের যেই রং সেটা হচ্ছে গোলাপি কালার, সব কিছুই শরীরের চামড়া, নাক সব কিছুই গোলাপি কালার।
আচ্ছা, হুম হুম সবকিছুই গোলাপি।
চোখের যে পাপড়ি সেগুলো সাদা, লেজ সাদা, এবং সব কিছু মিলে ভালো ভালো।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে এটা বলতে পারি আমরা অ্যালবিনো।
চোখের চোখের মনিও এটার গোলাপি কালার।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এই গরুটা আমরা ফিক্স 3.5 লাখ টাকা হলে বিক্রি করে দেব।
এটা একদম ফিক্সড 3.5 লাখ, কোনো দরদাম হবে না।
জি জি জি। না,
আচ্ছা, এরপরে আমরা বেশ সুন্দর একটা পাখরা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এটা পাকিস্তানি পাখরা, পাকিস্তানি জাত শাহিওয়ালি।
হুম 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 হুম
এই পাখরা এটা নতুন 4 দাঁত, হাইট আছে এটার 58-র কাছাকাছি, একটু হয়তো বা প্লাস মাইনাস হতে পারে, 57 প্লাস।
নতুন 4 দাঁত। আচ্ছা আচ্ছা, 57 প্লাস।
জি।
আচ্ছা, আনুমানিক ওজন কেমন হবে এটা?
ওজন এটা এই 8.5 মনের মতো মাংস হবে, প্লাস হবে কমপক্ষে 8.5।
8.5 মনের মতো। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এগারোটা 3,40,000 টাকা।
3,40,000, সুযোগ রয়েছে।
আলোচনা করার সুযোগ রয়েছে। জি
আচ্ছা জুবাইর ভাই, একটু জানতে চাই, আপনাদের কাছ থেকে যদি আমার দর্শকরা গরু সংগ্রহ করে, সেই ক্ষেত্রে ডেলিভারির ব্যবস্থাটা আসলে আপনারা কিভাবে?
জি। ডেলিভারি ঢাকার যেই মেন মেন লোকেশনগুলো সেগুলোতে আমরা ডেলিভারি ফ্রি করে দেব। আর যদি উত্তরা এবং কোনো গলি ঠলির ভেতরে পুরান ঢাকার মানে যেসব জায়গায় পিক আপ যাওয়া একটু দুঃসাধ্য ব্যাপার, সেসব জায়গার ক্ষেত্রে একটু আলোচনা সাপেক্ষে আমরা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা
আমরাও কিছু কন্ট্রিবিউট করবো, ক্রেতাও কিছু কন্ট্রিবিউট করলেও দিয়ে দেবো, এবং মেন মেন লোকেশনে সব ফ্রি।
ফ্রি।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এরপরে আমরা যে সুন্দর গরুটা দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হচ্ছে একটা লাল হাসা, এটা আমরা বাচ্চা কিনেছিলাম, এটা আমাদের কাছে আছে প্রায় নিয়ারলি 2 বছরের মতো, এখনও 2 দাঁত, মাংসের আইডিয়া 6.5 মণ প্লাস হবে।
হুম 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 হুম। আচ্ছা, এটার দাম চাওয়া কত?
এটা 3,20,000 টাকা চাচ্ছি ভাই।
3,20,000।
জি জি।
জুবাইর ভাই, এখন যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা আমাদের ঘরের বাচ্চা, এটা ঘরের গাভীর বাচ্চা, এটা শাহিওয়াল জাত।
হুম হুম।
এটা জন্ম 2022-এর মে মাসে, তা নিয়ারলি 3 বছর, 4 দাঁত, নতুন 4 দাঁত, হাইট আছে 59 প্লাস, আর দাম চাচ্ছি আমরা 4.5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। 4.5 লাখ টাকা।
জি।
জুবাইর, আমরা আরেকটি হাসা গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও নতুন 4 দাঁত, আমাদের মিরকাদিমের হাসা এটা, এবং এটা দেখতে পাচ্ছেন যে একদম হৃষ্টপুষ্ট, কোনো খুঁত নেই, একদম নিখুঁত গরু।
হুম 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 হুম
এবং এটার হাইট আছে 57-র মতো, আর ওজন এটাও 8.5 মণ প্লাস হবে মাংস।
হুম হুম। 8.5 মণ প্লাস হবে।
জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এই গরুটার দামও 4.5 লাখ টাকাই চাচ্ছি, এবং আলোচনার সুযোগ আছে।
4.5 লাখ। জুবাইর ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর আরেকটি গরু দেখতে পাচ্ছি, আনকমন, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
যেটা অনেকে বলে বাংলা লিঙ্ক, অনেকে বলে টাইগার প্রিন্ট।
আচ্ছা।
এটা গির জাতের একটা গরু, এটা হাইট আছে 62-র মতো, এবং এটা হলুদ হাসা, যেটাকে বলা হয় হাসা গরু, এটাও হাসা গরু, হাসা গির, এটা একটা রেয়ার কালেকশন বলতে পারেন।
হুম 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 হুম।
এবং এটার আনুমানিক ওজন আছে মাংসের ওজনে প্রায় 9.5 মণ প্লাস হবে। আবার এটা তো মাংসের হিসাবের গরু না, এটা আমাদের অনেক রেয়ার কালেকশন, সৌন্দর্যের গরু।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তা এটা যদি কোনো ব্যক্তি করতে পারে, এটা আলোচনা সাপেক্ষে আমরা এটা ব্যাপার।
আলোচনা সাপেক্ষে।
জি।
জুবাইর ভাই, এরপরে যে সুন্দর চোটলা গরুটা দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা শাহিওয়াল গরু, এটার নাম হচ্ছে মাস্টার, আমরা মাস্টার বলেই ডাকি।
আচ্ছা আচ্ছা।
এটা নতুন 4 দাঁত, হাইট আছে 59-এর মতো, 58 প্লাস, 59-এর কাছাকাছি, আর ওজন প্রায় 9.5 মণ প্লাস হবে।
হুম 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 হুম। 9.5 মণ প্লাস মাংসের ওজন।
জি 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 জি।
ওকে, এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
বিক্রির এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাই, তারপরে যদি দাম কেউ ভেঙে বলতে বলে এটা 4.5 লাখ টাকা পড়বে।
4.5 লাখ।
হ্যাঁ, অল্প হয়তো বা কিছু আমরা আলোচনা সাপেক্ষে কিছু আলোচনার সুযোগ দিব।
জুবাইর ভাই, এই পাশে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু হাসা গরু দেখতে পাচ্ছি।
জি জি, এটা হচ্ছে উলবাড়ি হাসা। এটা জি জি জি, উলবাড়ি হাসা, এটা আমাদের 1.5 মাসের মতো হয়েছে আমরা কালেকশন করেছি, 2 দাঁত।
আচ্ছা, উলবাড়ি হাসা। হুম হুম।
তা এটা আমাদের আরও পালার ইচ্ছা, কিন্তু যদি আমরা এই কুরবানিতেও যদি কেউ নিতে চায়, আগ্রহী হয়, আমরা দিয়ে দেব।
দিয়ে দিবেন।
জি
আচ্ছা জুবাইর ভাই, এখন যে গরুটা দেখতে পাচ্ছি আপনাদের বোরাক এগ্রো ফার্মের সবচেয়ে আইকনিক গরু মনে হচ্ছে এটা।
জি, এটা আমাদের one of the iconic bull.
হুম হুম
এটা আমরা পালছি 2023 সাল থেকে, 23-এর জুন মাসে কেনা।
হুম
তারপর এটা খুবই শখের গরু, এই কারণে এতদিন রাখা।
আচ্ছা,
প্রতি বছরই এটা বেশ অনেককেই নিতে চায়, কিন্তু আমার ভাই শখের বশত এটা দেখতে চেয়েছে যে কীরকম হয় 6 দাঁত পর্যন্ত। তো এবছর ইচ্ছা আছে ছেড়ে দেব, যেহেতু নতুন 6 দাঁত হয়ে গেছে এজন্য ছেড়ে দেব।
ছেড়ে দিবেন,
আমাদের সবচেয়ে মানে সুন্দরের ভিতরে এই গরুটাই ওয়ান অফ the best. তা আমরা এই ইচ্ছা আছে যে যদি কেউ এটা নেয়, এটা ঢাকা শহরে যেখানেই হোক আমরা ফ্রি ডেলিভারি দেব।
ফ্রি ডেলিভারি।
জি, এটা যে কোনো খানে দেব।
এটার কোনো নাম আছে?
জি, এটার নাম সম্রাট।
সম্রাট, বোরাক এগ্রোর সম্রাট। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ অসাধারণ একটি হাসা গরু, যেরকম তার কালার, গলকম্বল, খুব সুন্দর শিং, সবকিছু মিলে একদম ব্যাক সাইডও যদি দেখাই আমরা আপনাদেরকে, খুব হৃষ্টপুষ্ট এবং খুব অসাধারণ একটি গরু। এসে যদি আপনারা সরাসরি দেখেন সম্রাটকে, আপনাদের খুব ভালো লাগবে আশা করি। ভাই, আরেকটি খুব সুন্দর গরু দেখতেছি, গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা একটা গির জাতের গরু, এটার হাইট আছে 63 প্লাস, এটা নতুন 4 দাঁত।
হুম হুম আচ্ছা, নতুন চার দাঁত।
জি,
এটার কিরকম দাম রয়েছে ভাই?
দাম এটা আলোচনা সাপেক্ষে আমরা বিক্রি করতে চাচ্ছি, তবে
আচ্ছা, আপনাদের যে বড় গরুগুলো রয়েছে সেগুলো মোটামুটি আলোচনা সাপেক্ষেই রাখতে চাচ্ছেন আপনারা।
জি জি জি।
মিজান ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম, আশা করি দর্শকরা আসলে দেখলে তাদের পছন্দ হবে। তো দর্শকরা কিন্তু সুন্দর গরুর পাশাপাশি আরেকটা জিনিস চায়, সেটা হচ্ছে গরুগুলো কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করা হচ্ছে কিনা, তারা একটা সুস্থ গরু পাচ্ছে কিনা সেই বিষয়টি। তো আমরা যদি একটু খাবার দাবারের বিষয়ে জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে আপনারা এই গরুগুলো লালন পালন করতেছেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবসময় চেষ্টা করি অর্গানিক, কারণ আমার ফার্মিংয়ে আসাই কিন্তু মেন উদ্দেশ্যই অর্গানিকের জন্য।
হুম
কারণ এই গরুর মাংসের কোয়ালিটি এত বাজে, যাদেরকে গরু দিতাম তারা কেউ মাংস খেতে পারত না। তখন থেকে মনে একটা জিদ হলো, প্রথমে বাসায় কুরবানি গরু তৈরি করে কুরবানি করতাম, দেন আস্তে আস্তে এইভাবে আসা। মাংসের উদ্দেশ্যেই আমার এই গরু তৈরি করা, যেন যাকে আল্লাহ যার নসিবে যতটুকু রাখে সেটা যেন সে সুষ্ঠু মতো খেতে পারে, সুন্দর মতো খেতে পারে। তো খাবার দাবারের মধ্যে আমাদের মেন হচ্ছে গমের ভুসি, আপনার হচ্ছে কুড়া, ভুট্টার গুঁড়া, সয়ামিলের খৈল, তারপর হচ্ছে আপনার ছোলা, ছোলার পাউডার, এই কয়টা উপকরণ আমরা মেনলি।
হুম হুম
আর পর্যাপ্ত আমার ঘাস আছে, আপনার ভুট্টার ঘাস, নেপিয়ার, পাঁচচং, এগুলি সবই আছে। যখন সারা 12 মাসই আমার ঘাসের উপর থাকে, এইটাই আমার মেনলি। আর আমি আদার্স ই নেই। আমার গরুর নড়াচড়া দেখলেই তো বুঝতে পারতেছেন যে কত অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরুই লেজ নাড়াচ্ছে এবং আপনার বডিগুলো মানে ধরলেই সে লাড়াচাড়া করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই। এগুলা আমি এটা এই দিক দিয়ে আমি খুব স্যাটিসফাইড। এবং আমার যারা আছে তারা একটাই কথা যে মাংসে কোনো চর্বি হয় না, মাংসটা খুব ফ্রেশ থাকে এবং সেটাকে যদি কি ফ্রিজিংও করে মাংস কখনো গন্ধ আসে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে বোরাক এগ্রো থেকে যারা গরু নিবে তারা অ্যাটলিস্ট যে ভালো কোয়ালিটির মানে গরু পাবে।
হ্যাঁ, এটা গ্যারান্টি, এটা গ্যারান্টি, কোনো চর্বি পাবে না।
চর্বি তো হবেই, কিছু কম বেশি
যতটুক দরকার, কিন্তু একটা আছে আপনার 4 মনের গরুতে মনে করেন 1 মণ চর্বি হয়, সেটা তো বুঝছেন না।
না, ওইটা
কিন্তু এইখানে আজ পর্যন্ত আমাদের এখান থেকে যারাই গরু নিয়েছে তারা খুবই স্যাটিসফাইড, এবং তাদের ওই আগে তাদের দামের কোনো মেনশন না যে গরু আমার যেটা ভালো হয় আমি নিয়ে যাব, পছন্দ।
তো প্রত্যাশিত না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
এবং কেউ অনেকেই এসে কনফিউজড হয়ে যায় যে কোনটা রেখে কোনটা নিব, এটার জন্য খুব কনফিউজড, সবই পছন্দ হয়।
আচ্ছা
কারণ আমরা ওইভাবেই কালেকশন করি, 10টা কিনবো না, 20টা কিনবো না, দেখে শুনে 2টা কিনবো।
আচ্ছা, এই জন্য একটু গরুগুলোর রোগবালাই সম্পর্কে যদি নিয়মিত ভ্যাকসিন ট্যাকসিন করা হয় কিনা?
এগুলো আমাদের একদম ডাক্তারই আছে, আমাদের নিজস্ব ডাক্তার, তাই সে তার সময় মতো সব দিয়ে যায়।
আমি উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা সম্প্রসারণ মোহাম্মদ মহিউদ্দিন খান শিশির। তা এই ফার্মের সাথে আমরা জন্মলগ্ন থেকে এটার সাথে আমরা জড়িত আছি। আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের সাথে সার্বিক যে সহযোগিতা আমরা করে থাকি, এই ফার্মে যত ভ্যাকসিনেশন আছে মূলত আমরা এই ভ্যাকসিনেশনগুলো করে থাকি সরকারি ভ্যাকসিন। এখন পর্যন্ত এই ফার্মে আমরা কোনো বেসরকারি বা কোনো কোম্পানির ভ্যাকসিন ব্যবহার করি নাই, এবং যার কারণে রেগুলার আমরা ভ্যাকসিনের আওতায় গরুগুলো আনার কারণে এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি, খুব একটা রোগ নাই। এবং সার্বিকভাবে এছাড়াও আমরা এখানে এই গরুগুলো লালন পালন করার ক্ষেত্রে আমরা ন্যাচারাল যেই খাবারগুলো আছে, বিশেষ করে আপনি জানেন যে ভুট্টা অথবা নেপিয়ার যে ঘাস, ওনারা অনেক ভুট্টা এবং নেপিয়ার ঘাস চাষ করছে, যার কারণে আমরা যে ঘাসগুলো ওদেরকে দেই ওরা অত্যন্ত পুষ্টিমানের। সাধারণত কৃষকরা যেই ধরনের প্রাকৃতিক ঘাস খাওয়া, ওর মধ্যে কিন্তু অনেক সময় সব গুণাগুণ উপাদান থাকে না, কিন্তু নেপিয়ার কিংবা আপনার ভুট্টা এই জাতীয় ঘাসে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ থাকে, প্রোটিন থাকে, মিনারেল থাকে, যার কারণে এদের চর্বির হার অত্যন্ত কম হওয়ার সম্ভাবনা বেশি। ওনাদের মাধ্যমে মানুষকে ন্যাচারালি একটা আমিষের চাহিদা পূরণ করতে পারি, সেই উদ্দেশ্যেই আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হসপিটাল লৌহজং, মুন্সিগঞ্জ সার্বিকভাবে কাজ করে যাচ্ছে।
ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। এই গরুগুলো যদি আমার দর্শকরা আপনাদের ফার্ম থেকে কুরবানির জন্য বুকিং করতে চায়, কিভাবে বুকিং করতে পারবে?
বুকিংয়ের ক্ষেত্রে আগে এসে গরু দেখতে হবে। আপনারা জানেন ভিডিওতে অনেক সময় প্রপার সাইজটা বোঝা যায় না, গরু কত বড়, অনেক সময় বড় গরু ছোট লাগে, ছোট গরু বড় লাগে।
রাইট।
তা আমি বলবো সবাই আসুক, আসার জন্য অ্যাটলিস্ট ঘুরে যাক। আমরা আমাদের বিক্রমপুরে যেই বিখ্যাত মিষ্টি আছে সেগুলো আপ্যায়ন করবো দরকার হলে, এর জন্য দাওয়াত থাক। আর বুকিংয়ের ক্ষেত্রে আমরা একটা বুকিংয়ের হয়তো বা অর্ধেক একটা অ্যামাউন্ট রাখবো এবং গরু নেওয়ার আগে বাকিটা পেমেন্ট করলে আমরা বাসায় পৌঁছে দিয়ে আসবো আমাদের নিজস্ব খরচে, এবং যে খাবার যতটুকু লাগে সেটাও দিয়ে দেবো দু একদিন রাখার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই একটু জানতে চাই, আপনারা তো এই বছর মোটামুটি একটু বাণিজ্যিক আকারে শুরু করেছেন বলা যায়, তো আগামীতে কি এরকম গরুর সংখ্যা আরো বেশি থাকবে না এরকমই থাকবে?
গরুর সংখ্যা যদি ভালো গরু পাই বাড়বে, হয়তো বা এর চেয়ে বেশি হবে। আল্লাহ যদি সবাইকে ভালো নেক হায়াত দান করুক এটাই চাই, এবং ইনশাল্লাহ এর চেয়ে ভালো কিছু সামনের বার কালেকশন হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
Thank you, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ শামীম ভাই, কষ্ট করে আসছেন, যথেষ্ট ধন্যবাদ আপনাকে।